নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 21শে ফেব্রুয়ারি বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে আবহাওয়ায় বেশ কিছু পরিবর্তনের ইঙ্গিত হাওয়া দপ্তরের। শীত বিদায়ের পথে, তার মাঝেই দুর্যোগের আভাস আবহাওয়া দপ্তরের। হাই অ্যালার্ট জারি দক্ষিণবঙ্গে। আগামী 48 ঘন্টায় প্রবল দুর্যোগের সাক্ষী থাকতে পারে বাংলা, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তাদের সর্বশেষ আপডেটে, কোন কোন জেলায় কবে নাগাদ বৃষ্টিপাত হতে পারে। এরই মাঝে আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাংলার আবহাওয়ায় রীতিমতো পাল্টি খেয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় শীত এই মুহূর্তে হাওয়া। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে অস্বস্তি গরম। তবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করছে এই মুহূর্তে। তবে এরই মধ্যে ফের একবার বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীত বিদায় এখন শুধু সময়ের অপেক্ষা। শীত শেষে এবার গরমের দিনে শুরু হতে চলেছে। তবে এরই মধ্যে আবহাওয়া নিয়ে বড় সতর্কতা জারি করল হাওয়া অফিস। জানা যাচ্ছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর জেরেই বৃষ্টিপাতের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। তবে গতকালের মতো আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশ মেঘাচ্ছন্ন এবং বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ ভ্যাবসা গরম। হাওয়া অফিস বলছে এই পরিস্থিতি আরও 2 থেকে 3 দিন বজায় থাকতে পারে। তবে আজ থেকে আগামী 48 ঘন্টায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রাজ্যের উপকূলবর্তী জেলা যেমন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তবে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় আজ বৃষ্টি হতে পারে। তার সাথে বৃষ্টি হতে পারে দুই 24 পরগনাতেও। বেশ কিছু জায়গায় ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। ঝড়ের গতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। হাড় হিমকরা শীত জ্বালিয়েছে বেশ কিছুদিন। বর্তমানে উত্তরে খানিকটা শীতের আমেজ থাকলেও দিনের বেলাতে তা উবে যাচ্ছে। হাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় যেমন বৃষ্টিপাত হতে পারে। আজ থেকে বৃষ্টিতে ভিজবে রাজ্যের একাধিক জেলা, রেহাই পাবে না কলকাতাও। রোদের খেলা, সেই সঙ্গে দোসর হতে পারে বৃষ্টি।
বসন্তী ঝড় বৃষ্টি কোথায় কোথায়? আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও রয়েছে আগামীকাল। আগামীকাল বৃহস্পতিবার হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা শুক্রতেও রয়েছে। তবে শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। পাশাপাশি প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। ঢাকা সহ দেশের 5 বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা বাড়তে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। তবে আজ সকাল থেকে মেঘে ঢেকেছিল ঢাকার আকাশ, শীত অনুভূত নেই বললেই চলে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানান, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও জানান তিনি। তবে বুধবার ঢাকায় ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, তার সঙ্গে রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।